বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন।
মেয়র হিসেবে ইশরাক হোসেনের শপথ নিয়ে গড়িমসি করছে সংশ্লিষ্ট মন্ত্রণালয়।
সরকারের একটি মহল মেয়র হিসেবে শপথ নেয়ার পথে বাধা সৃষ্টি করছে বলে অভিযোগ করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন।
তো আমার আমার ব্যক্তিগতভাবে আমি নিশ্চিত যে এখানে সরকারের একটি মহল দৃঢ়ভাবে চাচ্ছে না এবং এটাকে থামানোর জন্য তারা আপ্রাণ চেষ্টা করছে, এটা আমি নিশ্চিত।
কে এই ইশরাক হোসেন? ইশরাক হোসেন একজন বাংলাদেশি রাজনৈতিক প্রকৌশলী এবং বর্তমান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বিজয়ী মেয়র। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির সদস্য এবং ঢাকা সাবেক মেয়র ও মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার পুত্র। ইশরাক হোসেন উনিশশো সাতাশি সালের পাঁচ এপ্রিল ঢাকায় জন্মগ্রহণ করেন। তিনি স্কলাস্টিকা স্কুল থেকে ও এবং এ লেভেল সম্পন্ন করেন। এরপর যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব হার্টফোর্ডশায়ারে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পড়াশোনা শেষে কিছু সময় যুক্তরাজ্যে থেকে বিভিন্ন মোটরগাড়ি সংস্থায় কাজ করেন। দুই হাজার বিশ সালে এক ফেব্রুয়ারি অনুষ্ঠিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনে বিএনপির মেয়র পদপ্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেন। প্রাথমিক ফলে তিনি দুই লাখ ছত্রিশ হাজার ভোট পান আর আওয়ামী লীগ প্রার্থী শেখ ফজলে নূর তাপস চার লাখ চব্বিশ হাজার ভোট পেয়ে বিজয়ী হন। বিএনপি এ নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করে এবং ভোট কারচুপি ও অনিয়মের অভিযোগ তোলে।
অবৈধ নির্বাচন মানি না, মানি না, মানব না। অবৈধ সংসদ।
তিন মার্চ দুই হাজার বিশে ইশরাক হোসেন ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ আদালতে নির্বাচনী ফল বাতিল এবং নিজেকে প্রকৃত বিজয়ী ঘোষণার আবেদন জানিয়ে মামলা দায়ের করেন। দীর্ঘ পাঁচ বছর পর দুই হাজার পঁচিশ সালের সাতাশ মার্চ ঢাকার নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ নুরুল ইসলাম রায় প্রদান করেন। রায়ে শেখ ফজলে নূর তাপসের মেয়র পদে বিজয় বাতিল করা হয় এবং ইশরাক হোসেনকে প্রকৃত বিজয়ী ও বৈধ মেয়র হিসাবে ঘোষণা করা হয়। এরপর আঠাশ এপ্রিল দুই হাজার পঁচিশ তাকে মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। ইশরাক হোসেন বর্তমানে বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির বিশেষ সহকারী এবং ঢাকা দক্ষিণ সিটি বিএনপির প্রথম সদস্য হিসাবে দায়িত্ব পালন করছেন।
তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয়, যেখানে তিনি রাজনৈতিক ও সামাজিক বিষয় নিয়ে মতামত প্রকাশ করেন।